সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো কৃষি নিউজ 24-এ আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ এবং ঐতিহ্যবাহী একটি ছাগলের হাট নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার, আবার বলছি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল ৮টায় শুরু হয়ে দুপুর ২টা থেকে ২:৩০ পর্যন্ত চলে। আর বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ছাগল ক্রয়ের জন্য নাটোর জেলার তেবাড়িয়া হাটটিতে আসছেন, অবশ্যই কিন্তু আপনাদেরকে এই সময়ের মধ্যে আসতে হবে। এছাড়া কিন্তু আপনারা ছাগল পাবেন না। বিশেষ করে 10টা থেকে 12টার মধ্যে কিন্তু মোটামুটি ভালো মানের ছাগলগুলো, বিশেষ করে চয়েসফুল বাচ্চাগুলো, বড় ছাগলগুলো বিক্রি হয়ে থাকে, মানে বিক্রি হয়ে যায়। তো সেক্ষেত্রে যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ছাগল ক্রয়ের জন্য নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটিতে আসছেন, তারা অবশ্যই এই সময়ের মধ্যে আপনারা চলে আসবেন এবং ভালো মানের ছাগল কিনে নেবেন। হাট থেকে ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আপনাদের যে বিষয় খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে ছাগল ক্রয়ের আগে ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নিতে হবে এবং ছাগলটা বর্তমানে কী অবস্থা, আপনি কি পাঠি কিনছেন না খাসি কিনছেন, সেক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন। এটা হচ্ছে মূল বিষয়। দরদামের ক্ষেত্রে ছাগল যদি আপনার পছন্দ হয়ে থাকে আপনার সামর্থ্য অনুযায়ী দরদাম করবেন। আর দরদাম করার আগে কোনো সময় হাটের হিসাবটা একটু বলে দিই, হাটে একটু উল্টাপাল্টা হিসাব আছে। সেটা হচ্ছে যে কোনো ছাগলের ক্রয়ের আগে ছাগলটা দেখে দড়ি ধরবেন না। দড়ি ধরলে কিন্তু সেক্ষেত্রে ছাগল ব্যবসায়ী যারা আছে তারা আপনাকে উল্টাপাল্টাভাবে চাপা দিতে পারে। আপনার যদি সামর্থ্য হয়ে থাকে 10,000 টাকা ছাগলের, তো সেক্ষেত্রে ছাগল যদি চায় ওনারা 15,000 টাকা 10,000 বলতে পারেন, বলতে পারলে হবে কি, তো সেক্ষেত্রে দরদাম করবেন আপনার সামর্থ্য অনুযায়ী। সে যদি আপনার ছাগল দিয়ে দেয় সেক্ষেত্রে আপনার ছাগলটা আপনার হয়ে যাবে। আর ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই দরদামটা ঠিক করে নেবেন, ঠিক করার পরেই কিন্তু ছাগল যেটা কিনবেন সেটা দই ধরবেন। তার আগে দই ধরলে কিন্তু সেই ছাগল ব্যবসায়ীরা অনেকে অসাধু আছে, তারা আপনাকে জোর করে ছাগল চাপায় দিবে। বর্তমানে এটা বেশি ঘটছে। আর বর্তমানে সামনে দেখতে পাচ্ছি শাহিন ভাইকে। শাহিন ভাই, কী অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
আজকে হাটের কী অবস্থা ভাই?
হাটের অবস্থা খারাপ ভাই, কাস্টমার কম।
খারাপ। আচ্ছা, যেহেতু ঈদের আগে শেষ হাট, এটা ঈদের পরবর্তীতে আবার হবে।
হ্যাঁ শেষ।
রমজান মাসে এমনিতে বেচারি কম হয়েছে, অনলাইনে বেশি হয়েছে এবার
যাই সব মিলে হচ্ছে খারাপ।
হয়েছে মোটামুটি। আচ্ছা, ছাগলের বর্তমানে কিন্তু বাচ্চার চাহিদা সবচেয়ে বেশি, বড় ছাগল বর্তমানে অনেক টাকা লেগে যাচ্ছে।
হ্যাঁ চাহিদা
ছাগল কতগুলো ভাই আজকে আপনার কাছে? কতগুলো আপনার কাছে আজকে?
আছে, কয়েক পিস বাচ্চা নিয়ে এসেছি।
কয়েক পিস আছে। আচ্ছা, এগুলো দরদাম সম্পর্কে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তো আজকে শর্ট ভিডিও করবো। তো যে ছাগলগুলো আমার কাছে আছে সেগুলো সবগুলো ক্রসের মধ্যে ভালো মানের। আচ্ছা, এক নজরে দেখা দিই। এটা কি পাঠা ভাই? রে পাঠি, মেয়ে ছাগল, মেয়তি না ভাই?
না পাটনি বাচ্চা।
মেয়তি তো। আচ্ছা, এই মেয়তি তো কোয়ালিটি ভালো। দেখেন, সচরাচর ছাগল ক্রয়ের ক্ষেত্রে আপনাদেরকে ছাগলের জাত চিনতে হবে এবং কোয়ালিটি বুঝতে হবে, না বুঝলে আপনাদের হবে না। এই দুটো বাচ্চা কিন্তু আবার কোয়ালিটি দিক দিয়ে ভালো, যদিও খাসি হয়ে থাকে তারপর কিন্তু এর কোয়ালিটি ভালো। এরকম কালারে যদি আপনার ছাগি কিনেন মেয়ে ছাগল, তো সেক্ষেত্রে ভালো মানে বাচ্চা আসবে ভালো পাঠা দিলে। আরও আছে না ভাই? সবগুলো এক নম্বর দেখা দিই। আচ্ছা, সবাই কিন্তু আজকে রোদের মধ্যে অনেকটা পেরেশানি। রুল ভাই, কি অবস্থা, কেমন আছেন? ভালো ভাই।
আলহামদুলিল্লাহ ভাই,
বেচা কেনা কি অবস্থা আজকে হাটে?
বেচা কিনা তেমন নাই ভাই আজকে।
তেমন নাই। আচ্ছা, আজকে সবার কি একই কাহিনী? মূল বিষয় হচ্ছে বাইরে ক্রেতা নাই ছাগল দেখাই। এগুলা কিন্তু
বাচ্চা আছে, খাসির বাচ্চা ভাই, সর্বোচ্চ বাচ্চা।
এগুলো কি পরে সংগ্রহ করা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বোচ্চ বাচ্চা,
পরে সংগ্রহ করা নতুন কালেকশন। আচ্ছা আচ্ছা, আর সর্বোচ্চ। আচ্ছা, যদি কারো পছন্দ হয় তো সেক্ষেত্রে রুহুল ভাইয়ের নাম্বারটা কিন্তু বরাবরই আপনি পেয়ে থাকেন, আমি শেয়ার করে দিব।
সর্বোচ্চ। দেখেন আর কাইট এবং ইয়ে দেখেন তাহলে
আচ্ছা, ভিডিও স্ক্রিনে যাদের নাম্বার আমি শেয়ার করে দেবো তাদের সঙ্গে যোগাযোগ করে আপনি নিতে পারবেন। দরদাম সম্পর্কে আজকে বলছি না, ছাগল দেখা দিচ্ছি।
সমস্যা নাই।
আচ্ছা, মূল বিষয় হচ্ছে ওনাদের কাছে কিন্তু অনেক ছাগল আছে, হিউজ পরিমাণ ছাগল আছে বর্তমানে। যদি আপনাদের এখান থেকে ভালো লাগে থাকে তো সেক্ষেত্রে নিতে পারেন। আর মূল বিষয় হচ্ছে যে ভিডিও দেখে যদি কিছু শিখতে না পারেন, ভিডিও দেখার প্রয়োজন নাই। আর আমার চ্যানেল যদি ভিডিও কথাবার্তা খারাপ লাগে দেখার প্রয়োজন নাই।
ওই পাশে আছে
বড় ছাগল। আচ্ছা, যেটা বলছিলাম আবারও বলি, সেটা হচ্ছে যে ভিডিও দেখে যদি আপনাকে শিখতে না পারেন ভিডিও দেখার প্রয়োজন নাই। দেবো স্যার ভিডিও করছে। আচ্ছা, বড় ছাগল, এগুলো বড় ছাগল। আর একটা বিষয় ভিডিওর মাধ্যমে দিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব যে কোন জাতের ছাগল দিয়ে আসলে খামার শুরু করা উচিত। আপনারা উন্নত জাতের ছাগল দেখেন, বড় বড় ছাগল দেখেন, দেখে হুটহাট করে সিদ্ধান্ত নেন যে আসলে এই ছাগল দিয়ে খামার শুরু করবো, সেক্ষেত্রে না করে ভালো। ক্রস জাতের ভালো মানের ছাগল দিয়ে শুরু করা ভালো। আচ্ছা,
ভাই দেখেন ভাই তোতা।
এখানে গৃহস্থ ভাই কি বাসা পালছিলেন?
হ্যাঁ ভাই ভালো আছেন?
বাসা পালছিলেন। দেখেন গৃহস্থ ছাগল এটা, এটা হচ্ছে তোতার ক্রস না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোতার কস জিবা তোতা দিয়ে ধরাইছিলাম, এখন যেভাবে 100 বাড়াই থাকে।
তোতার ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখাই।
ফরন দেওয়া আছে ভাই।
ও গাব আছে নাকি?
হ্যাঁ মোটামুটি 3 মাস হয় নাই।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দিক দিয়ে বুঝাই, উনি কিন্তু এটাকে ক্রস বলছে, ক্রস বলছেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
ক্রস বলছে। উনি এটা গৃহস্থ, গৃহস্থ এটাকে ক্রস বলছে। ওনাকে হলে মেয়তি বানাইতো, বেলচা বানাইতো। দেখেন নিচের পাটি বানানো আছে।
এরকম আমি বলি না, অরিজিনাল যেটা সেইভাবে বলি।
আচ্ছা, যেটা সঠিক সেটা বলতে হবে, আর সঠিক জেনে কিন্তু আপনার ছাগল কিনতে হবে। আজকে ভিডিওর মাধ্যম দিয়ে গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরবো। এটা হচ্ছে প্রান্তিক খামারি, বাসা বাড়িতে পালন করছিল। এটা যে কোয়ালিটি সে অনুযায়ী এটাকে অরিজিনাল বলা যায়, কিন্তু তা বলে নাই, সত্য বলছে। ভাই গাব চলে কত মাসের?
হ্যাঁ 3 মাস পুরে নাই ভাই, কিছুদিন বাদ আছে।
গাভিন কত মাসের? 3 মাস পুরে নাই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 3 মাস হলে ব্যবসায় গ্যারান্টি থাকে। প্রান্তিক খামারি হাটের হিসাবে কোনো গ্যারান্টি নেই। যদি কোনো প্রান্তিক খামারি প্রজনন করানো থাকে বলে সেক্ষেত্রে সে সঠিক, ব্যবসায়ী বললে কিন্তু সেটা ভরসা করে নেওয়া যাবে না। আচ্ছা, প্রথম গাভিন না ভাই?
হ্যাঁ ভাই, প্রথম প্রথম দেখেন দেখেন।
আচ্ছা, ওনার নাম কি শুরুছি?
হ্যাঁ
আচ্ছা, ওনার টুকটাক নামা শুরু করছে। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য?
এখন আস্তে আস্তে নামে। ভাই আমি দাম চাইছি 30, দাম হয়েছে 22 পর্যন্ত দাম হয়েছে ভাই।
30,000, 22 পর্যন্ত দাম উঠছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি বুঝাই, এই ছাগলটার দাম চাইছে উনি 30, মোটামুটি ন্যায্য দামের মধ্যে। দাম দর করলে কিন্তু কমে আসবে, দাম চাইছে বাড়তি করে। আর ব্যবসায়ীরা যারা আছে তারা কিন্তু এগুলো খামারে নিয়ে যায় কিংবা হাট থেকেই অনেক দাম চায়, 40-45 দাম চা থাকবে। তো সেক্ষেত্রে ছাগল ক্রয়ের ক্ষেত্রে আপনাদের বুঝতে হবে যে কোন কোন টাকা দিয়ে ছাগল কিনলে আপনি লাভবান হবেন, এটা বুঝতে হবে। ভালো মানের ছাগল। আর সেই ছাগলটা হয়তো বা আজকে পরে থাকবে না, যদি কার পছন্দ হয় তো সেক্ষেত্রে আমি নাম্বারটা শেয়ার করে দিচ্ছি। ভাই নাম্বারটা বলুন তো আপনার
আমার নাম বলবো না নাম্বার?
মোবাইল নাম্বারটা।
017 41 75 27 64।
জি। আচ্ছা, উনি একজন প্রান্তিক খামারি মানে গৃহস্থ, যদি ছাগল আজকে থেকে থাকে ফোন দিন, যদি আপনাদের পছন্দ হয়। ঠিক আছে ভাই।
ঠিক আছে
আচ্ছা, এই পাশে আর বড় বড় ছাগল আছে, গান বাজনা বাচ্চা বা যাওয়া যাবে না, এ পায়ে দেখাই।
আচ্ছা তাহলে একবার
ভাই, এটাই প্রথম।
আচ্ছা দেখাই। আদৌ কি অবস্থা? পাটি না খাসি আজকে?
ভালো আছে ভাই, ভালো। হ্যাঁ এটা পাঠিয়ে যাবে।
পাঠি না খাসি এগুলো? পাঠি। আচ্ছা, বড় বড় পাঠি আছে, দেখাই।
বড় বড় পাঠি। হাট থেকে ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই সুস্থ যাচাই বাছাই করে নেবেন, কারণ বর্তমানে কিন্তু আমাদের এলাকাতে একটু আপনার রোগ ব্যাধির আক্রমণ বেশি হয়েছে, বিশেষ করে পিপিআর লক্ষণ। পিপিআর লক্ষণ হচ্ছে পাতলা পায়খানা হবে, সর্দি থাকবে, ঝিমানি থাকবে। ছাগল ক্রয়ের ক্ষেত্রে ছাগল সুস্থ আছে কিনা দেখে শুনে নেবেন। হাট থেকে কিনেন, গ্রাম থেকে কিনেন, আর সেটা হচ্ছে ব্যবসায়িক খামার থেকে কিনেন, অবশ্যই সুস্থ যাচাই করে নেবেন। আচ্ছা, এগুলো হচ্ছে হরিয়ানা ক্রস ছাগল, এটা হরিয়ানা ক্রস ছাগল। আচ্ছা, কোয়ালিটি ভালো, খারাপ না, মোটামুটি ভালো আছে। আচ্ছা আচ্ছা, তোতার ক্রস পাঠা একটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কি গৃহস্থ? বাসায় পালছিল, শখ করে বাসায় পালছিল তোতা, তোতার ক্রস এটা ভালো, ভালো মানে পাঠা। বয়স কেমন চলে চাচারে?
বয়স এটা কিনে আসলো তো আর এক বছর আগে, আমার ছোট ভাই কইতে পারে।
আজ থেকে এক বছর কিনছিলেন? আচ্ছা আচ্ছা, দাঁত হয়ে গেছে, দাঁত হয়ে গেছে।
দাঁত চার দাঁত হয়ে গেছে।
তো বাড়ে না, খুব একটা বাড়ে না, এটা চার দাঁত হচ্ছে না, চার দাঁত। আচ্ছা, এটা হচ্ছে ক্রস, ক্রসের মধ্যে পাঠা। এই যে একটা বিষয় বোঝাই, একটা ছাগল দিয়ে আপনাদের বিষয় বোঝাই, আপনারা অবশ্যই খেয়াল করবেন। সচরাচর এরকম ধরনের ছাগল দিয়ে কিন্তু খামার শুরু করা উত্তম, ভালো মানের ছাগল। সেটা হচ্ছে যে এ পাশে একটা আছে দেখেন, এই যে যারা নতুন খামার করতে চাচ্ছেন তারা কিন্তু যে এরকম কোয়ালিটির ছাগল, কানে ভালো মুখে ভালো, ক্রসের মধ্যে কানে ভালো মুখে ভালো, এগুলা ছাগলে কিন্তু চাহিদা আমাদের নাটোর জেলায় বেশি। কারণ হচ্ছে যে এরকম ছাগলের পেট থেকে কিন্তু ভালো মানের বাচ্চা আসে। দরদাম কেমন চাচ্ছেন চাচা?
জি,
দাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটার দাম কেমন চাচ্ছি?
জি জি জি, 20,000 চাচ্ছেন।
20,000।
আপনি গৃহস্থ না ব্যবসায়ী?
আমি গৃহস্থ।
গৃহস্থ। আচ্ছা, দেখেন উনি দামই চাইছে 20,000, দাম দর করলে তো কমে আসবে না, কম হবে না? আচ্ছা, এর ছাগলটার দামই চাইছে উনি 20,000, এই ছাগলটার দাম করলে কিন্তু কম হবে। দেখেন এটা যে কোয়ালিটি, তোতা এবং যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস। মেয়ে ছাগল না? মেয়ে ছাগল। আচ্ছা, বাচ্চা কাচ্চা হয়তো আগে হয় নাই। সচরাচর আপনারা এরকম ধরনের ছাগল দিয়ে খামার শুরু করতে পারেন। দাঁত হয়েছে না?
দাম 15,000 হচ্ছে।
দাঁত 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 হচ্ছে, দাঁত দুই দাঁত আছে, দুই দাঁত, কম বয়সী, নিউ অ্যাডাল্ট। এরকম ছাগল দিয়ে খামার শুরু করা আপনাদের জন্য উত্তম। আজকে ভিডিওতে অত দরদাম সম্পর্কে জানাবো না, কোন কোয়ালিটি ছাগল দিয়ে খামার শুরু করলে লাভবান হবেন জানাবো। আচ্ছা, ভিডিওর মাঝখানে আবার বলি, আমি বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার সর্ববৃহৎ একটি হাট, নাটোর তেবাড়িয়া ছাগলের হাটে। আর নাটোর জেলার তেবাড়িয়া ছাগলের হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবার, আবারও বলছি প্রতি সপ্তাহে একদিন প্রতি রবিবার সকাল 8টা থেকে শুরু হয়ে দুপুর 2টা থেকে 8টা পর্যন্ত চলে। বাচ্চা ছাগল হাটে চলে আসছি, বাচ্চা ছাগল কিছু দেখে আপনাদেরকে। নাটোর জেলার হাটগুলোতে বাচ্চা ছাগল পাওয়া যায়, তো যারা বাচ্চা ছাগল বা বড় ছাগল কিনতে চাচ্ছেন হাটগুলোতে আসতে পারেন। আর হাটে আসলে অবশ্যই ছাগলের জাত চিনতে হবে। একটা ছাগল ব্যবসায়ী যদি আপনাকে ক্রস ছাগলকে অরিজিনাল মূল্যে দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি নেবেন না। আপনার ভিডিও দেখে শিখছেন, সে শিখা অনুযায়ী কিন্তু আপনারা ছাগলের দরদাম করবেন এবং কোয়ালিটি দেখে নিতে পারবেন। তো ইনশাআল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ভাই কি অবস্থা শাহিন ভাই? ছাগল কটা আজকে? আচ্ছা, শেষ করতে দাও, শেষ হলো না, একটা পরিস্থিতি পাই গেলাম। সব খাসি এগুলো?
খাসি একটা পাঠি ভাই।
সব খাসি পাটি আছে, খাসি পাটি মিলে আছে ক্রসের মধ্যে।
হ্যাঁ, একটা খাসি একটা
আচ্ছা, একবার নিম্ন মানে ক্রস না, দেখে শুনে চিনতে হবে আপনাদেরকে। এই পাশেও আছে, দেখা দিই। তো এগুলো দরদাম সম্পর্কে বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি ওনাদের নাম্বার শেয়ার করে দিচ্ছি। যদি আপনাদের এখান থেকে ছাগলগুলো দেখে ভালো লাগে বা মনে হয় যে এই ছাগলগুলো সুস্থ সবল আছে, নিতে পারেন। এগুলো ক্রসের, সবই ক্রসের মধ্যে ভালো ছাগল।
বাচ্চা। হ্যাঁ, আপাতত 9টা বাচ্চা আছে ভাই।
দেখাই, 9টা বাচ্চা আছে না? ঈদের আগে তো মনে হয় ক্যাশ আটকে গেল না?
হ্যাঁ ভাই, ঈদের ভিতরে কিছু কম বেশি হলে সই সই হলেও মনে করেন ছেড়ে দেবো ভাই।
আচ্ছা, ঈদের আগে ক্যাশ আটকে যাচ্ছে, তো সেক্ষেত্রে যদি কেউ কিনতে চান এখনো সময় আছে, ওনাদের ফোন দিলে অনেকটা কমে দিয়ে দেবে। আচ্ছা হ্যাঁ ভাই, আপনার নাম্বারটা বলেন তো।
আমার নাম্বার হচ্ছে 01871844110, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
জি আচ্ছা, আপনি কি ইমো হোয়াটসঅ্যাপ আছে, দেখানো যাবে ছাগল?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আসি ভাই, ছাগল এগুলো ওনাদের কাছে আছে, যদি আপনাদের পছন্দ লাগে, মানে ভালো লাগে নিতে পারেন। আচ্ছা, এ পাশে আর দুটো বাচ্চা দেখা যাচ্ছে, সুন্দর বাচ্চা, ক্রস বাচ্চা না, ক্রসের বাচ্চা দেখেন। আচ্ছা, এগুলো শো পোস্ট দেখানোর জন্য যে সচরাচর এই যে এই কোয়ালিটি বা এই কালার, এই কালার ছাগল দিয়ে শুরু করলে খাসি বাটি এগুলো
একটা খাসি একটা পাঠা।
এক জোড়া এক মায়ের নাকি? এক মায়ের, দুটো দুই কালার আসছে। আচ্ছা,
খাসি একটা পাঠা।
খাসি একটা পাঠা না? ও আচ্ছা, পাঠি নেই। আর ওই এরকম বিশেষ করে এরকম মুখ আলা, যে এরকম এরম মুখ বা এরকম মুখ, এরকম মুখ দিয়ে ক্রস ছাগল নেবেন, তাতে হবে কি যে ভালো মানে পাঠা দ্বারা প্রজনন করলে ভালো বাচ্চা আসবে। আর একবার লম্বা মুখ দেখে নেবেন না, সেটা নিম্ন মানে ক্রস। আর দেখে নেবেন হচ্ছে কালার, এই যে সাবাটা আছে না, এরকম সাবার মধ্যে কিন্তু যদি আপনি ছাগে কিনেন আর এরকম পাঠা প্রজনন করলে ভালো বাচ্চা আসে এবং এগুলো দাম দর ভালো পাওয়া যায়। এটা মূল বিষয়। এটা পাঠাও না, না পাঠা দুষ্টু বোঝা যাচ্ছে, এর বাবা মারতে আসছে, মারো ক্যামেরা মারো। আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন এগুলো? দাম কেমন চাচ্ছেন এটা?
এটা এটা 25,000।
জি, দাম চাচ্ছেন 25,000। আচ্ছা আচ্ছা, হাতের হিসাব দাম ওনারা বাড়তি করে বলে দরদাম করলে কমে আসতে পারে, তত করে নিতে হবে। আচ্ছা, দেখানোর আসলে অনেক কিছুই নাই, বড় ভাই দেখাই। ঈদের আগের হাট, এগুলো মোটামুটি ভাঙা ভাঙা অবস্থায়, ছাগল বেচা কেনা তেমন একটা নাই, বাইরে ক্রেতাও নেই। তো ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে হয়তো বা আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ হবেন সকলকেই। আল্লাহ হাফেজ।